বাংলাদেশ ও পাকিস্তান আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছে। তিন ম্যাচের ওয়ানডে সিরিজ বাদ দিয়ে খেলবে আট ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। দুই দলই বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নিতে ও সেরা কম্বিনেশন খুঁজে পেতে বাড়তি টি টোয়েন্টি ম্যাচ খেলতে আগ্রহী। এই দীর্ঘ সিরিজ বিশ্বকাপের প্রস্তুতিতে কতটা কার্যকর হয় সেটাই এখন দেখার বিষয়। এসব নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বাংলাদেশ দল মে মাসে পাকিস্তান সফর করবে, যেখানে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা হয়েছিল। তবে সাম্প্রতিক সিদ্ধান্ত অনুযায়ী ওয়ানডেকে স্কিপ করেছে দুদল। খেলবেন আটটি টি টোয়েন্টি ম্যাচ। হুট করে এত পরিবর্তনের নেপথ্যে কি? সামনে অপেক্ষা করছে ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। আইসিসির এই ইভেন্ট অনুষ্ঠিত হবে ভারত এবং শ্রীলঙ্কার মাটিতে যৌথভাবে। পাকিস্তান এবং বাংলাদেশ উভয়ে এই মেগা টুর্নামেন্টকে সামনে রেখে প্রস্তুত হচ্ছেন। যেহেতু ওয়ানডে বিশ্বকাপে এখনও বেশ দূরে, সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ থাকায় টি টোয়েন্টি ক্রিকেটের গুরুত্ব বাড়ছে, তাই দলগুলো টি টোয়েন্টির দিকে বেশি মনোযোগী হচ্ছে। ওয়ানডে বাদ দিয়ে আট ম্যাচের টি টোয়েন্টি আয়োজন করা সত্যি বিরল ঘটনা। তবে বর্তমান ক্রিকেট বাস্তবতা এটাকে যৌক্তিক মনে করছেন দুই বোর্ডই। হয়তো বাংলাদেশ এবং পাকিস্তান উভয় বোর্ড চাইছে বিশ্বকাপের আগে যত বেশি সম্ভব টি টোয়েন্টি খেলে নিজেদেরকে শক্তিশালী করা। এছাড়া দীর্ঘ আট ম্যাচের সিরিজ খেললে নিজেদের সেরা কম্বিনেশন খুঁজে নিতে পারবে, যা তাদেরকে পরবর্তীতে সাহায্য করবে। এমন সিদ্ধান্ত দুই দলের জন্য বেশ কার্যকরী হতে পারে। স্বাভাবিকভাবেই বড় টুর্নামেন্টগুলোর দিকে চোখ থাকবে দলগুলোর, আর সেই দিকে লক্ষ্য করেই আগাতে চায় বাংলাদেশ পাকিস্তান। এই সিদ্ধান্তর ফলে বাংলাদেশ ও পাকিস্তান উভয় দলই বিশ্বকাপের আগে নিজেদেরকে ঝালিয়ে নেওয়ার দারুণ সুযোগ পাবে। দীর্ঘ টি টোয়েন্টি সিরিজ খেললে দলগুলো নিজেদের দুর্বলতা ও শক্তির জায়গা ভালোভাবে মূল্যায়ন করতে পারবে, পাশাপাশি সেরা কম্বিনেশন খুঁজে নেওয়ার সুযোগ থাকবে। বিশ্বকাপের আগে এমন পরিস্থিতি যে কোনো দলের জন্যই বাড়তি সুবিধা বয়ে আনতে পারে। সঠিক পরিকল্পনা ও কার্যকরী প্রস্তুতির মাধ্যমেই বিশ্বমঞ্চে ভালো ফল সম্ভব, আর সে লক্ষ্যেই এগুতে চায় দুদল। এখন দেখার বিষয় এই দীর্ঘ সিরিজ থেকে তারা কতটা লাভবান হতে পারে। এই সিদ্ধান্ত টি টোয়েন্টি ফরম্যাটে তাদের সামর্থ্য বাড়াতে ভূমিকা রাখবে, যা বিশ্বকাপে বড় পার্থক্য করতে পারে। এখন মাঠের লড়াই প্রমাণ হবে এই পরিবর্তন কতটা কার্যকর হয় দু দলের জন্য।